Hello my YouTube family, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম নতুন সকালে। তো একটু আমি যখন এডিট করছিলাম টিভি চলছিল, তো একটু আওয়াজটা একটু তোমরা অ্যাভয়েড করে নিও। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করেছি। তো আমার সকালে মানে ঘরের যা বাসি কাজ থাকে সব কমপ্লিট হয়ে গেছে, হয়ে গিয়ে সবার আগে আমি ভাতটা বসিয়ে দিতে এসেছি। আজকে অনেক দিন পর মানে উনুনে রান্না করছি, খুব রোদ তো গরমের কারণে আমি উনুনে রান্নাটা করে উঠতে পারি না। আজকে শাশুড়ি মায়ের শরীরটা একটু খারাপ, তো আমি আজকে ভাতটা বসিয়ে দিলাম। তো অনেক দিন পর একটু অসুবিধা হচ্ছে, মানে খুব গরম তো তার জন্য আজকে তবু সকালের দিকে ওয়েদারটা একটু মানে রোদটা কম ছিল, কিন্তু আমি যাই ভাতটা বসিয়েছি অমনি রোদটাও দিয়ে দিয়েছে। আর উনুনটা না আমাদের রোদের মধ্যেই থাকে, যতই আড়ালে রাখার চেষ্টা করি না কেন। তো এখন বাজে 9টা, তো 9টার 10-15 হয়েছে, তো এর মধ্যে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমাদের খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়ে নিচে আমি গিয়ে আর অন্য যা রান্নাবান্নাগুলো আছে সেগুলো আমি গ্যাসের মধ্যেই করে নেবো। ভাতটা ভাবলাম এখানেই করে নিই। তো মামাম এখন ও বাড়িতে জায়ের বাড়িতে গেছে, গিয়ে খেলা করছে। তো ওকে খাইয়ে দাইয়ে নিজে খেয়ে নিয়ে তারপর নিচে রান্নাটা শুরু করব। তো এই যে দেখো এই ভাত কাত করানোটা, এটা আমি একদমই পারতাম না, তো এখন অল্প অল্প করে শিখে গেছি। আর এই কাজটা আমি বাড়িতে কখনোই করি না, মানে আমার বাবার বাড়িতে কখনোই করিনি। তো আস্তে আস্তে এখন সবই সংসারের কাজ টুকটাক আমি করে শিখে গেছি। তো যতই হোক গ্রামের মেয়ে গ্রামের বউ, অনেক কিছুই না পারলেও শিখে নিতে হয়, তো সেটা শিখে নিয়েছি আমি। তো এই যে আজকে টিফিন করবো চানাচুর, পেঁয়াজ আর আলু সেদ্ধ দিয়ে টিফিন করতে কে কে ভালোবাসো বলো? আমার তো দারুণ লাগে খেতে, মানে গরিবের জল খাবার যেটাকে বলে। তো তারপরে এদিকে রান্নাঘরে অনেকগুলো বাসন পড়েছিলো, মানে যে খাওয়া দাওয়া করেছি টিফিন করেছি সে বাসনগুলো পড়েছিলো, তো সেগুলো ঝটপট করে মেজে নিচ্ছে। আর ওদিকে আমার মাম্মামকেও খাওয়ানো হয়ে গেছে, খুব দুষ্টুমি করছে। তো ওর পিছনে একটু চেঁচামেচি করছিলাম আমি, যে একটা কথাও শোনে না, যে ওকে এক ঘা না দিলে ওর হবে না, মানে এদিক ওদিক কদিক সামলাবো বলো, এমন করে না মাঝে মাঝে, মানে দোকানে গিয়ে হুটোপাটি করে এদিক ওদিক সবসময় এমন করে থাকে, তো কী বলবো তোমাদেরকে। তো মানে শান্তিতে কোনোভাবেই কাজ করে উঠতে দেয় না আমাদের। জানিও বাচ্চা বোঝে না, কিন্তু কিছু বারণ করলেও শোনে না, এতই দুষ্টুমি করে, যেটা বারণ করি না ও সেটাই করে, কেন যে এরকম দুষ্টুমিগুলো করে জানি না। তো তারপরে এদিকে দেখো মাছগুলো মানে অল্প অল্প ভাজা হয়েই গিয়েছে। তো ওদিকে কি বলবো, এদিকে মশলাটা করবো, এবার মাছটা ভাজা বসিয়ে দিয়ে মশলাটা করে নেবো। আর ওদিকে মাম্মা আমার খুব দুষ্টুমি করছে, কি বলবো আর, তার জন্য মুখটা দেখতে পাচ্ছ ম্যাডাম হাঁড়ির মতন করেছে, খুব রেগে গেছি। তো আমার শাশুড়ি মা ডাক্তার দেখাতে যাবেন, প্রেসক্রিপশানটা রেখেছে আমি জানালার কাছে, ও ধরে সব ছিঁড়ে এদিক ওদিক করে দিয়েছে। তো কি বলবো, এত জ্বালাতে পারে, আর তার উপর আবার গরমটাও পড়েছে, আর রান্নাঘরে প্রচুর গরম লাগে, তো কী করবো। তো ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি, যদিও বেশি কিছু রান্না করবো না। মাছটা এই সর্ষে লঙ্কা কাঁচা লঙ্কা এগুলো দিয়ে ঝাল করবো একটু, ডাল করবো অল্প করে, আর ওই যে নিম পাতাটা ভাজা হবে আর আলু সেদ্ধ। আমি যেহেতু নিম পাতা খাই না, আমি এমনি নর্মাল আলু সেদ্ধ দিয়েই খেয়ে নেবো। শাশুড়ি মার শরীরটাও খারাপ, আর এই গরমের মধ্যে কিছু খেতে ভালোও লাগছে না, আর আমার মাছ হলেই হয়ে যায়, অন্য কিছু না হলেও চলে, কিন্তু তবুও ডালটা করলাম। তো এই যে দেখো এদিকে মশলাটা করে নিচ্ছি, মশলাটা করতে ভুলে গিয়েছিলাম, গ্যাসটা বন্ধ করে আবার মশলাটা এদিকে করছি। তো এই যে আর যে কটা মাছ আছে সেগুলো মোটামুটি মানে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। তো এদিকে দেখো না, তুলে নিতে না নিতে এদিকে চলে এসছে আমার মহারানী। তো কোলে উঠে মা কী রান্না করছে আমি দেখবো বলছে, আমি চলো দেখো, কিন্তু এদিকে কুকারে ডালটা হচ্ছে সেটাও ভয় পাচ্ছে, এদিকে আমায় আদর করছে। দেখো তোমরা একটু মন দিয়ে শোনো।
হানু হানু হানু, এইভাবে কপালে, নাকে, চোখে, গলা ধরে আবার বলে আমার মা, আমার চাঁদ।
এই যে দেখো মাছের ঝাল আমার কমপ্লিট, কেমন হয়েছে তোমরা দেখতে কেমন হয়েছে জানিও। তো মোটামুটি রান্না বান্না করতে শিখে গেছি অল্প। আর ডালের মধ্যে কোনো মানে কিছু দিইনি, মানে ফোড়ন কিছু দিইনি, শুধু মানে ডালটা নর্মালি এমনি সিটি দিয়ে নিয়েছি, আর কিছু করব না। আর এই যে নিম পাতাটা একটু ভেজে নেবো এখন ভালো করে, মানে পুরো কালো কালো করে ভেজে নেবো, মানে যেভাবে ভাজাটা হয় তো সেইভাবে ভেজে নেবো। আর এদিকে আমার মাম্মাম এখন আমাকে কপি করছে, আমি যা করছি তাই করবে, কিন্তু এদিকে দেখছি যাই ক্যামেরা চলছে আর করবেন না, খুব দুষ্টুমি করে, এই যে বন্ধ করে দিয়ে চলে এলো। তারপরে এই যে ঘুম থেকে মানে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে বিকেলে গেলাম, দেখো কত সুন্দর ফুল ফুটেছে গাছে। এই ফুলগুলো সন্ধ্যের দিকেই ফোটে, তবে আমার দারুণ লাগে এই ফুলগুলো। এই যে এদিকে চলে এলাম গাছের জলটা দিতে। তো বিকেলে এখন গাছের জল দেওয়ার ডিউটিটা আমিই নিয়েছি। সকালের দিকটা মাঝে মাঝে দিই, খুব একটা দিন দেওয়া হয় না। শাশুড়ি মার বললাম, আমি বলেইছিলাম যে শরীরটা খারাপ আছে, ডাক্তার দেখাতে গিয়েছিলেন, মানে অনেক দিন মানে শরীরটা ভালোই ছিলেন, মানে হার্টের প্রবলেম আছে, তো অনেক দিন মানে 2 বছর হয়ে গেল শরীরটা ভালোই ছিল, ওষুধ টষুধ খায়নি। তো আবার এখন মানে কী বলবো শরীরটা আবার খারাপ হচ্ছে, তো তার জন্য যে ও ডাক্তারখানায় গিয়েছিলেন।
বাইরে পড়েছি ও।
2টোর সময় করে এসছেন, এসে শুয়ে আছেন, উঠে পড়েছে বললো। আমি বললাম যে আমি যাই গাছে জলটা দিয়ে আসি, আপনি বরং নিচেই থাকুন, সন্ধে টন্ধে দেবেন। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো গাছে জল দিতে মোটামুটি আমার বেশ ভালোই লাগে, আর এদিকে আমার মাম্মাম আছে, মাম্মাম সঙ্গ দিলে আমার সবই ভালো লাগে। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করে দিও। চলো নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো পরের দিন। Tata, bye bye.
সাইকেলে কি লাগবে তো বল এখন।